নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভাবস্থায় আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন দেখা যায়। বিশেষত আমাদের বেবি যেহেতু পেটের মধ্যে থাকে, আর এই প্রেগনেন্সির সময়ের সাথে সাথে কিন্তু পেটের আকারটি বৃদ্ধি পায় এবং এই আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে যেটা দেখা যায় সেটি হলো পেটের জায়গাতে কিন্তু এক ধরনের স্ট্রেচ মার্ক পড়ে যায় এবং চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে, যেটি দেখে বেশিরভাগ প্রেগনেন্সি মাদাররা ভয় পেয়ে যান। স্বাভাবিকভাবে এটি কোনোরকম ভয়ের কারণ নেই তো, বা এটিকে দূর করব কীভাবে? আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। গর্ভাবস্থায় পেটে চুলকানি কেন হয়ে থাকে, কোন ক্ষেত্রে এই চুলকানি বাচ্চা বা প্রেগনেন্সি মাদারের জন্য ভয়ের কারণ হতে পারে এবং এটিকে দূর করার জন্য আমরা কী কী করতে পারি, এই বিষয়ে কিছু ঘরোয়া টিপসের কথা আলোচনা করব। এছাড়াও অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু এই চুলকানি দেখে অনুমান করে থাকেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। এটি কতটা ঠিক, আজকের ভিডিওতে পুরোটাই ডিটেলসভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির সময়ের সাথে সাথে আমাদের বেবির আকার যেহেতু বৃদ্ধি পাচ্ছে, সেই সঙ্গে কিন্তু আমাদের পেটের আকারটিও বৃদ্ধি পাচ্ছে। বিশেষত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে আমাদের পেটের আকারটি যেহেতু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায় এবং এই সময়ে কিন্তু যেটা দেখা যায় যে পেটের জায়গাটি এক ধরনের স্ট্রেচ মার্ক পড়ে গেছে এবং সেই সঙ্গে কিন্তু চুলকানির সমস্যার সৃষ্টি হয়েছে, যেটি দেখে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার প্রায় টেনশনে থাকেন। গর্ভাবস্থায় এই চুলকানি কেন হয়ে থাকে, কোন ক্ষেত্রে এই চুলকানি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, সেটি জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো চলুন আগে জেনে নিই সাধারণত গর্ভাবস্থায় চুলকানি কেন হয়ে থাকে এবং এটিকে দূর করার জন্য আমরা কী কী করতে পারি। প্রথমত গর্ভাবস্থায় চুলকানি হওয়ার প্রধান কারণ হলো সেটি হলো গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থায় আমাদের শরীরে বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয়, বিশেষত প্রজেস্ট্রন, ইস্ট্রোজেন, এসিজি। এই যে ইস্ট্রোজেন নামক হরমোনটি রয়েছে, এই হরমোনটি স্বাভাবিকভাবে আমাদের স্কিনটি যেটি রয়েছে সেটিকে কিন্তু ড্রাই করে দেয়, যার কারণে কিন্তু আমাদের স্কিন পুরো চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে। শুধু পেট নয়, আমাদের পুরো শরীরে কারো কারো ক্ষেত্রে কিন্তু দেখা দিতে পারে। আরেকটি যেটি কারণ হলো সেটি হলো সময়ের সাথে সাথে আমাদের বেবির আকার বৃদ্ধি পাচ্ছে এবং যার কারণে কিন্তু পেটের আকারটিও বৃদ্ধি পাচ্ছে। এই পেটের আকারটি বৃদ্ধি পাওয়ার জন্য পেটের যে স্কিনটি রয়েছে বা চামড়াটি রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে করে প্রসারিত হচ্ছে, যার ফলে কিন্তু পেটের যে কলাজেন টিস্যুগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু টান পড়ছে, যার কারণে কিন্তু একসময় চুলকানি সমস্যা এবং পেটের মধ্যে কিন্তু লাল লাল স্ট্রেচ মার্ক কিন্তু দেখা দিতে পারে। আরেকটি যেটি বলবো সেটি হলো গর্ভাবস্থায় যদি কোনো ধরনের টাইট কাপড় পরা হয়ে থাকে, সেক্ষেত্রে সেই কাপড় কিন্তু স্কিনের মধ্যে বারবার রাব হয় বা বারবার টাচ হয়, সেক্ষেত্রে কিন্তু এই চুলকানির সমস্যা দেখা দেয়। আরেকটি যেটি হলো গর্ভাবস্থায় যাদের ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশান হয়ে থাকে বা কোনো ধরনের অ্যালার্জি থাকে, সাধারণত গর্ভাবস্থায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারে যে ইমিউনিটি পাওয়ার রয়েছে বা রোগ প্রতিরোধ যে ক্ষমতাটি রয়েছে সেটি কিন্তু অত্যাধিক পরিমাণে কমে যায়, যার কারণে কিন্তু এই সময় অনেক প্রেগনেন্সি মাদারে যেটা হয়ে থাকে সেটি হলো অ্যালার্জিক রিয়াকশন হয়ে যায়। মানে কোনো খাবার বা কোনো কিছু টাচ করলে অ্যালার্জিক রিয়াকশন শরীরের মধ্যে ফেলে দেয়, যার কারণে কিন্তু চুলকানির সমস্যা অনেক সময় দেখা দিতে পারে। তো সাধারণত প্রেগনেন্সির সময় কোন ক্ষেত্রে এই চুলকানির সমস্যা বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে সে বিষয়ে ভিডিওর শেষের দিকে আলোচনা করব। তো চলুন প্রথমেই আগে আলোচনা করি সাধারণত এই চুলকানিকে দূর করার জন্য আমরা কী কী করতে পারি। প্রথম যেটি কারণ হলো সেটি হলো গর্ভাবস্থায় আমাদের স্কিন কিন্তু ড্রাই প্রায় প্রত্যেকেরই ক্ষেত্রে হয়ে যায়। এটি হওয়ার প্রধান কারণ হলো সেটি হলো জল ঠিকঠাকভাবে না খাওয়ার জন্য। গর্ভাবস্থায় কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বেশি বেশি পরিমাণে জল খেতে বলা হয়ে থাকে। এর কারণ হলো প্রেগনেন্সির সময় জল যদি ঠিকঠাকভাবে না খাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিন পুরো ড্রাই হয়ে যায়। বিশেষত যাদের ক্ষেত্রে শীতকালে প্রেগনেন্সি রয়েছে, এই শীতকালে কিন্তু প্রায় প্রত্যেকেই কিন্তু জল খেতে ভুলে যান, যার ফলে কিন্তু এই চুলকানির সমস্যা বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে। তো অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় অন্ততপক্ষে 3 থেকে 3.5 লিটার কিন্তু অবশ্যই জল খেতে হবে। তারপরে দ্বিতীয় যে টিপসটার কথা বলবো সেটি হলো প্রেগনেন্সির সময় এই চুলকানির সমস্যা হলে যেটা করতে পারেন সেটি হলো পেটের মধ্যে কিন্তু কোকোনাট অয়েল অ্যাপ্লাই করতে পারেন বা অলিভ অয়েল অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করতে পারেন এবং দেশি গরুর ঘি বিশেষত উইন্টার সিজনে রাতের বেলা ঘুমানোর আগে কিন্তু অ্যাপ্লাই করে দিলে সারাদিন কিন্তু পেটটি ময়শ্চারাইজ হয়ে থাকে, সেক্ষেত্রে অনেকটাই রিলিফ পাওয়া যায় এই চুলকানি থেকে এবং এই স্ট্রেচ মার্ক থেকে। এছাড়াও প্রেগনেন্সির সময় কোনো ধরনের টাইট কাপড় যদি পরা হয়ে থাকে সেক্ষেত্রে চুলকানির সমস্যা বেশি দেখা দিয়ে থাকে, আপনাদের সাথে আলোচনা করলাম। সেক্ষেত্রে যেটা করণীয় সেটি হলো কমফোর্টেবল এবং লুজ কাপড় পরতে হবে। অবশ্যই প্রেগনেন্সির সময় এই লুজ কাপড় পরলে প্রেগনেন্সির মধ্যে অনেক রকম সমস্যা থেকে রিলিফ পাবেন, তো অবশ্যই এইটি কিন্তু খেয়াল রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় লিকুইড খাবার এবং হেলদি খাবার খেলে এই চুলকানির সমস্যা এবং স্ট্রেচ মার্ক কিন্তু কম হয়ে থাকে। তাছাড়াও প্রেগনেন্সির সময় এই চুলকানির সমস্যা দেখা দেয় প্রায় প্রত্যেকের ক্ষেত্রে। তবে কোন ক্ষেত্রে এই চুলকানির সমস্যা বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে চলুন সেই বিষয়ে আলোচনা করি। সাধারণত এই চুলকানির পরিমাণ যদি অত্যাধিক পরিমাণে হয়ে থাকে, এমনটাও দেখা যায় যে যাদের ক্ষেত্রে চুলকানির সমস্যা দেখা দিচ্ছে তারা কিন্তু হাতের সামনে যা পায়, যেমন চিরুনি বা কোনো ধরনের স্কেল বা যা পায় হাতের মধ্যে সে দিয়ে কিন্তু চুলকাতে শুরু করে। সেক্ষেত্রে যেটা দেখা যায় সেটি হলো পেটের জায়গাটি হালকা পরিমাণে কেটে যায় এবং অনেক সময় কিন্তু হাতের নখ দিয়ে চুলকাতে গেলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু সেই জায়গাটাতে ইনফেকশন হয়ে যায়। তো অবশ্যই প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে চুলকানি হলে কখনোই নখ দিয়ে চুলকাতে যাবেন না, অবশ্যই এক্ষেত্রে কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তারপরে দ্বিতীয় যে পয়েন্টটি কথা বলবো সেটি হলো গর্ভাবস্থায় এই চুলকানির সাথে যদি কোনো ধরনের ছোপ ছোপ দাগ হয়ে থাকে বা কোনো ধরনের রেশেস বেরিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ হয়েছে বা কোনো ধরনের ইনফেকশন হয়েছে সেটা কিন্তু ইঙ্গিত করে দেয়। এক্ষেত্রে অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে।
তা না হলে কিন্তু সেই ইনফেকশন বাচ্চার কাছেও কিন্তু পৌঁছে যেতে পারে। অবশ্যই এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবারে আলোচনা করি, সাধারণত এই চুলকানি দেখে অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু অনুমান করে থাকেন তাদের ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। সাধারণত বলা হয়ে থাকে গর্ভাবস্থায় যদি পেটে চুলকানি বেশি পরিমাণে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, এবং এই চুলকানি যদি কম পরিমাণে হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করি, গর্ভাবস্থায় এই চুলকানি কিন্তু হওয়া নর্মাল, কারো ক্ষেত্রে একটু বেশি পরিমাণে, কারো ক্ষেত্রে একটু কম পরিমাণে হয়ে থাকে। তবে কোন ক্ষেত্রে এই চুলকানির সমস্যা ভয়ের কারণ হতে পারে সে বিষয়ে কিন্তু আলোচনা করলাম। অবশ্যই এই ধরনের কোনো ধরনের সিমটমস যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তাছাড়াও গর্ভাবস্থায় চুলকানি কিন্তু হওয়া নর্মাল এবং এটি দেখে ভয় পাওয়ার কিছু নেই। প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরে কিন্তু এই চুলকানি নিজে নিজেই ঠিক হয়ে যায়। তাছাড়াও এই চুলকানি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটা কিন্তু পুরোটাই অবাস্তব, এটির কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই। মানলে মানতে পারেন, পুরোটাই আপনার উপর। তবে বিশেষত এমনটাও হতে পারে চুলকানি রয়েছে বলে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হয়েছে, তবে এটির কোনো রকম বাস্তবিক প্রমাণ নেই। একটাই কথা বলবো, পেটে যেই বেবি থাকুক না কেন সে সুস্থ সবল রয়েছে কিনা সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সেই জন্য অবশ্যই প্রেগনেন্সি মাদার হেলদি খাবার খান, প্রোটিন জাতীয় খাবার খান এবং অবশ্যই বেশি বেশি পরিমাণে জল খান। অবশ্যই প্রেগনেন্সির সময় হেলদি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।